আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দারুণ একটা আপডেট নিয়ে চলে আসলাম। ফেসবুক দারুণ একটা আপডেট নিয়ে চলে আসছে। আমরা যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, duet video নিয়ে কাজ করি, তাদের জন্য ফেসবুক দারুণ একটা সুখবর নিয়ে চলে আসছে ভাই। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। তো মানে এই আপডেটটা এত সুন্দর একটা আপডেট করছে যে আপনি কপিরাইটে কাজ করলে আপনার কোনো স্ট্রাইক খাবেন না, কোনো প্রবলেম আসবে না আপনার ইস্যুতে, মানে কোনো ভিডিওতে কোনো সমস্যা আসবে না। যদিও আসে, আপনি এক ঘন্টার জন্য ফেসবুক আপনাকে আর কি ওটা ছাড় দেবে, এক ঘন্টার ভেতরে আপনি সেটা ডিলিট করতে পারেন, সেটা সলভ করতে পারেন। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই স্ক্রিনে। তো স্ক্রিনটি ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করুন মোবাইল স্ক্রিনে আমি কোথায় যাচ্ছি। তো অবশ্যই আপনাকে ভিডিওটি আপলোড করতে হবে আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস আছে সেখান থেকে। আমরা অ্যাপসটি ওপেন করে নিলাম। তো এটা ভিডিও আপলোড না করলে আপনারা বুঝতে পারবেন না। তো আমরা প্রথমে ভিডিও একটা আপলোড করি। এখান থেকে রিলে গেলাম। রিলে যাওয়ার পরে যে কোনো একটা ভিডিও আমরা এখান থেকে নিয়ে নিব। আমি আমার এই ভিডিওটাই নিয়ে নিলাম। তারপর নেক্সট চলে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এখানে আপনি আপনার ইচ্ছা মতন টাইটেল দেন, ডেসক্রিপশন দেন, সবকিছু দেন, সমস্যা নেই, যা খুশি সব দেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন আমরা নিচে চলে আসবো। নিচে এসে দেখুন, এই যে দেখুন এখানে একটা অপশন যুক্ত হয়ে গেছে, কপিরাইট চেক। দেখছেন, এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু সবাই পায়নি, কেউ পাইছে কেউ পায়নি। তো যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা পাননি তারাও কমেন্ট করে জানাবেন। তো এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে বলছে how does it work, মানে এটা কিভাবে কাজ করবে, ঠিক আছে। If you turn on copyright check, মানে বলছে আপনি যদি কপিরাইট চেকটা ওপেন করেন, মানে অন করে রাখেন, your eligible reel will be scan for copyright content, মানে আপনার যেটা রিল ছাড়বেন সেটা ওরা স্ক্যান করবে কপিরাইট আছে কিনা। If copyright content is found, your reel will be held for one hour to allow you to correct any issue before your reel is show to others. মানে বলছে কি, আপনার রিলে যদি কোনো ইস্যু ধরা পড়ে তাহলে ফেসবুক থেকে এক ঘন্টার জন্য এটা হোল্ড করে রাখবে, সেটা কাউকে দেখাবে না, জাস্ট আপনার কাছে সেই ইস্যুটা শো করবে এক ঘন্টার জন্য। এক ঘন্টার ভিতরে আপনাকে সেটা সলভ করতে হবে, আর না হলে ভিডিওটা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে, যদি ইস্যু ধরা পড়ে। তো আমার এখানে দেখুন চেক ফর কপিরাইট ইস্যু এটা অন করা আছে, আপনাদের কিন্তু এটা অন থাকবে না, আপনাদেরকে এটা অন করে নিতে হবে। আপনাদের সবগুলো এমন থাকবে, আপনাদেরকে এটা অন করে নিতে হবে। এটা যদি অন করে নেন তাহলে আপনার ভিডিওতে কোনো ইস্যু থাকলে তো এটা এখানে সরাসরি ধরা পড়বে, ঠিক আছে। তো ডান করে দিব, ডান করে দেওয়ার পরে আমি শেয়ার করে দিব। শেয়ার করে দিলেই ওখানে আপনার দেখুন এই যে এখানে আপলোড হচ্ছে, ঠিক আছে। এটা আমি আপলোড করব না, এটা আপলোড হচ্ছে, আমি ডিলিট করে দেবো। এই যে কপিরাইট স্ক্যান, ঠিক আছে, এটা কপিরাইট স্ক্যান হচ্ছে, ঠিক আছে।
তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে কপিরাইট স্ক্যানটি কাজ করে। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আবারও বলছি, আমার পেজে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোদের দেখার সুযোগ করে দিবেন। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে তাদের জন্য অনেক উপকার হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।